মাতা হইলে মইফুল নেসা। এই ওনার বাসার দাগ নাম্বার হইছে গিয়া 184, 185, 186। এই যে যে দাগ নাম্বারগুলো আছে, এই দাগ নাম্বারের মধ্যে ওনার দাদা কিছু জিনিস রাইখে দিয়ে দিছিল। এখন এই রাইখে দেওয়ার কারণে এগুলা আমরা এখন উঠাইতে চাইতেছি, কিন্তু কোথায় আছে কিভাবে আছে এগুলো আমরা জানতেছি না, বুঝতেছি না। এগুলো একটু দেখেন তো ভালো কইরা। যান ওই জায়গা যান,
হ্যাঁ, সন্ধান পাইছি, সন্ধান পাইছি,
পাইছেন? একটু জোরে বলেন।
সন্ধান পাইছি, পাইছি ঘরের ভিতরেই আছে আর কি।
জি, ঘরের মধ্যে আছে। হ্যাঁ,
ওই আগে পুরান কি বাপদাদার ঘর, ঘর পুরান কি বাপদাদার ঘরের ভিতরেই আছে আর কি, কিন্তু বহুত নিচে আশ্রয় আন্ডারে আছে।
আসার আন্ডারে। তো এটা তো আমি জানি একজনের আন্ডারে আছে, একজন মমিন, একজন ভালো একজন ব্যক্তি আছে। সে চিন্তা করছে যে আমাদেরকে যদি কেউ যদি মাদ্রাসায় কাউরে যদি কিছু খাবার দিয়ে দেয় বা 10 জন যদি ছাত্রদেরকে খাওয়ায় তাইলে নাকি ওনারা দিয়ে দিবে। কথা সত্য?
না না,
হ্যাঁ, মিথ্যা কথা বলছে?
তা মিথ্যা,
তাহলে কি ওনারা কি এটা কি তারা দিবে না? আশরার যে হেড আছে, যে সর্দার আছে, তারা জিজ্ঞাসা করেন যে আমরা এটা নিতে চাই।
বহুত বহুত শতে শতে ওখানে আন্ডারে।
ওখানে আন্ডারে আছে শত শত, কয়শো আছে?
ওই গোনাবাসি নাই, কিন্তু বহুত ওরা
অনেক আছে।
ওরা ইচ্ছা করে তো না দেয়, তাই কেউ শক্তি নাই ওইগুলাই করার। যতই হ্যাঁ, ইচ্ছা করে যদি না দেয়, এরা না সারে, তাহলে তো শক্তি নেই ওইগুলো।
দেওয়ার, হ্যাঁ দেওয়ার না। আচ্ছা, এখন ওনারে জিজ্ঞাসা করেন যে কি হইলে সে দিবে,
সময় হলে দিব আর কি, সময় হ্যাঁ বলছি, সময় দেয়, এই সময় ইচ্ছা করে দিবে, ইচ্ছা করে দিবে, কোনো তকবির পাত কোনো কাজ হবে না, কিন্তু ইচ্ছা করে দেবে।
ইচ্ছা করে দিবে। কারে দিব? এই যে রোগী,
হ্যাঁ পুরীতে আর কি, এখন হ্যাঁ কোনো পুরীতে পাইবে আর কি।
ও ওনার ফ্যামিলি বংশধররাই পাবে, কিন্তু উনি পাইব কিনা এটা কোনো শিওর নাই।
হ্যাঁ হ্যাঁ, না ওটা কোনো শেয়ার নেই, বংশধরে পাইবে আর কি।
অংশীদাররাই পাইব। আচ্ছা, অংশীদাররাই পাইব। তাহলে এটা কি এখন উনি যদি পাইতে চায় তাহলে কি এটা কি পাওয়া সম্ভব?
হ্যাঁ, তকবিরটা ভালো দেখে আর এই তকবিরটা ভালো দেখা যাচ্ছে ব্যাপারে।
হ্যাঁ, এই ব্যাপারে ভালো যাইতেছে। তা কি করলে পাওয়া যাইব দেন তো, কি কি করা লাগবে আমাদের?
করি করি আর ক্ষতি করছে আগে পরে অনেক কিছু করা হয়েছে তো ওদের উপরে ওরা গরম হয়ে গেছে আর কি, জ্বালা করা হয়েছে ওদের, অনেক আজাব পড়ছিল আর কি এই আচারের উপরে।
আচ্ছা
অনেক আজাব পড়েনি কিন্তু ওরা ক্ষিপ্ত হয়ে গেছে আর কি, বুঝছেন?
আচ্ছা
কিন্তু ইচ্ছা করলে এখন ফুর্তি নয়, কিন্তু তকবিরে তাদের কিছু করা যাবে না। হ্যাঁ,
আচ্ছা। তা এখন কি কোনো তদবির করলে কোনো কিছু সমস্যা সমাধান করা যা সম্ভব?
আপনি কিছু চালাইতে বলছে আর কি।
আমারে চালাইতে বলছে কি, মানে কোন প্রসেসিং এ কাজটা করলে সহজ হইব দেখেন তো।
হ্যাঁ,
পরে এই সাইডে যান, আপনি এই সাইডে যান, পিছন দিয়ে যান, আর পিছন দিয়ে যান।
ওই একই
জি।
তকবিরে তাই তো হচ্ছে না আর কি, কিন্তু এখন
আচ্ছা, এখন আমি যদি আপনারা কিছু গোলাম দিয়ে দিই, 2 4 5 700 যদি গোলাম দিয়ে দিই, যুদ্ধের পোশাক তলোয়ার দিয়ে সবকিছু সহ, আপনি যুদ্ধ করে অগরে ই করতে পরাজিত করতে পারবেন ইনশাল্লাহ? আপনি নিজেরই তো গোলাম আছে অনেক,
না, না, কিন্তু ওগুলাকে যুদ্ধ করা যাবে না, যুদ্ধ করা গেলে মারাত্মক ক্ষতি হবে।
যুদ্ধ করা যাবে না। আচ্ছা, এটা কি আমাদের দিক দিয়ে ক্ষতি হবে না আপনাদের দিক দিয়া?
হ্যাঁ, ক্ষতি হবে, আর হ্যাঁ আমাদের দিকেও ক্ষতি হবে।
আমাদের দিক দিয়া। আচ্ছা, তাই না? ক্ষতি হইব। আচ্ছা, ওই জায়গায় যে তার দাদা রাখছে সেটা ঠিক আছে, কিন্তু ওই জায়গায় যে একটা এই যে পিলারও রাখছে, সেই পিলারটা কই আছে দেখেন তো? পিলারটার ওই জায়গায় তো কেউ নাই,
ওখানে কোনো পিলার পাওয়া যায় না,
কোনো পিলার পাওয়া যায় না।
কোনো পিলার পাওয়া যায় না।
তাই? আচ্ছা, আর ওখানে একটা কলস আছে যে,
মোট তিনটা জিনিস,
তিনটা জিনিস আছে। আচ্ছা, হ্যাঁ,
কলস আর আপনার ওই পিতলের ঘড়ি আর কি বলছে, এই তিনটা জিনিসই রাখছে, তিনটা জিনিসই অগন্ডার হয়ে গেছে।
হুম, আচ্ছা, অগান্ডারই গেছে গা, আর কি সম্ভবই না।
না না না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওই জায়গা থেকে এখানে আসেন, আসেন আসেন ওই জায়গা থেকে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এই ইয়া কই, এই আমি যেই মাত্র ডাকলাম।